ফলন কিন্তু ভালো এবার, এবছরে ফলন অনেক ভালো হয়েছে।
হ, আল্লাহর রহমতে ফলন ভালো হয়েছে।
তো রোদ পাঠালো।
এ কি? হ্যাঁ, গ্রামের ভিতরে এসব কি ড্রেস পরে আসছে রে?
মনে হয় শহর থেকে এসেছি।
তুই কেন?
হাসবো না তো কি করবো? আপনি সামান্য এই রাস্তা দিয়ে হাঁটতে পারতেছেন না, পড়ে যাচ্ছেন, তাহলে হাসবো না তো কি করবো বলেন তো?
আমি রাস্তা দিয়ে হাঁটতে পারি আর বলছি, বুঝতে পারছিস না?
হ্যাঁ, এটা আমি বুঝতে পারছি যে আমাদের বলছেন, এর জন্যই বলছি ঠিকঠাক ভাবে কথা বলেন।
তোদের মতো গ্রামের অসে আমাকে দেখ, আমি শহরের সবচেয়ে বড় ভার্সিটিতে পড়াশোনা করি, আর তোরা আমাকে শেখাবি কোনটা ঠিক আর কোনটা ভুল।
শহরের ভার্সিটিতে পড়লেই হয় না, আর তাছাড়া আপনারা আমাদের মাঝে তেমন কোনো পার্থক্য নেই, শুধু পার্থক্য আছে পোশাকের, শিক্ষাগত কোনো যোগ্যতায় পার্থক্য নেই।
তুই আমাকে অশিক্ষিত বলেছিস? তুই জানিস আমি কে?
না ম্যাডাম, আমি জানি না আপনি কে, আমার জানার কোনো ইচ্ছাও নেই।
আরে সৈকত,
সে করেছে, আমি শুধুমাত্র কথার জবাব দিচ্ছি, তার মতো বেয়াদবি তো করিনি।
তোর সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। তুই প্রথমে আমাকে অশিক্ষিত বললি, জানতি তাহলে আমার সামনে দাঁড়িয়ে একটা কথাও বলতে পারতি না।
এই যান তো, যান আপনার কাজে যান। আপনি সেই তখন থেকে নিজের বংশ পরিচয় হয় না, আপনি কোনো ভালো পরিবারের মেয়ে। শুনুন, বড় পরিবার হলেই হয় না, নিজের ব্যবহার ঠিক করতে হয়। আগে নিজের ব্যবহার ঠিক করুন, মানুষের সাথে ভালো ব্যবহার। এখানে এক মুহূর্ত আর দাঁড়াতে চাই না। এরকম অসভ্য বেয়াদব মেয়ের সাথে কথা বলে আমার মূল্যবান সময়টা নষ্ট করতে চাই না। চল এখান থেকে, চল।
আমার সামনে এইভাবে কথা বলার সাহস পেত না। ওকে যদি আমি আমার পায়ের কাছে এনে না ফেলতে পারি না, আমার নামও মোনা না।
কথা বলে যাবে আর আমি দুটো কথা বললে সমস্যা। আর এমন কি হয়েছে তাতে? হ্যাঁ, কে যে তার সাথে খারাপ ব্যবহার করলে আমাদের ও সমস্যা শুরু হয়ে যাবে।
আরে আপনারা যে ব্যবহারটা করছেন, চেয়ারম্যান চাচাই যদি জানতে পারে তাহলে কিন্তু ঝামেলা হয়ে যাবে।
সৈকত, যদি এখন সমস্যা যায় চেয়ারম্যানের বাস্তি।
আর তুই এই এত ভয় পাওয়ার কি আছে? হ্যাঁ, চেয়ারম্যানের বাঁচতে হয়েছে কি হয়েছে? সে তো বেয়াদবি করছে, আমরা তো কোনো বেয়াদবি করি নাই। সে উল্টা।
এই মেয়েটা সেই কতদিন পরে শহর থেকে গ্রামে আসতেছে, ঠিক মতন গ্রামের রাস্তাঘাটও মনে আছে কিনা জানা নেই।
আমার ভাতিজি তো দেখবে কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। এই তো মামুনি এসে গেছে। ভাতিজি ঠিক ঠিক বাড়িতে চলে আসবে। আচ্ছা মামুনি, আসতে কোনো সমস্যা হয়নি তো?
কি ব্যাপার, তুমি এত?
আর এই গ্রামের কিছু ছোট লোকের বাচ্চা আমাকে অপমান করে,
তার মানে তোর সাথে খারাপ ব্যবহার করছে? এই গ্রামে এমন কোন মানুষ আছে নাকি যার এত
আর সে ধারণা একদম ভুল প্রমাণিত হয়ে গেছে। আমি বাড়ি অব্দি আসতে পারলাম না, কিছু ছেলে পেলে আমার সাথে এত খারাপ ব্যবহার করলো, আমাকে যা নয় তাই বলে অপমান।
দুজন ছেলে ছিল, যে আমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছে তার নাম হলো সৈকত। ওর বন্ধু ওকে এই নামেই ডাকছিল। তুমি বিশ্বাস করবে না চাচু।
কিন্নির বাচ্চা তোর সাথে খারাপ ব্যবহার করছে?
শোনো চাচু, আমি তোমাকে একদম ক্লিয়ার করে বলে রাখছি, তুমি যদি এর কোনো সুষ্ঠু বিচার না করো, ওই ছেলে
তো সে কিছু একটা ব্যবস্থা ঠিকই করবে। আর কি ব্যাপার, আমাদের বাড়ির মেয়ের সাথে রাস্তাঘাটে এরকম ব্যবহার করবে আর তুমি চুপ করে বসে থাকবে?
না, আমি চুপ করে বসে থাকবো না। হ্যালো কালু, এই শুয়ারের বাচ্চা, কত বড় কলিজা, ওই আমার ভাতিজির সাথে খারাপ ব্যবহার করছে। এই মুহূর্তে বাড়িতে আয়, দুই মিনিটের মধ্যে তোরে আমার চোখের সামনে দেখতে চাই।
এ চাচি, চাচা কই? চাচা ডাক দেন। এ চাচা, চাচা, আগে কোন আপনি পোলা কই, সৈকত কই?
আমার ছেলে তো বাড়িতে নাই, আমার ছেলে খেতে কাজ করতেছে। কেন, কি হয়েছে? আমার ছেলে কিছু করছে?
ভাই ওর যখন ছেলে নাই তাহলে ওরে
তো আমার ছেলে কি অপরাধ করলো, কিসের জন্য? আরে আমাকে কেন বাইন্দা নিয়ে যাবা?
আমরা এত কথা উত্তর দিতে আই নাই। চেয়ারম্যান সাহেব কইছে যদি পোলা বাড়িতে না থাকে পোলা বাপ মারে।
ছেলে রে খুঁজতেছে, আমার ছেলে না পাই আমাকে বাইন্দা নিয়ে যেতেছে। এ কেন চেয়ারম্যান সাহেব, আমার ছেলে কিছু করছে?
তোর বেয়াদব পোলাটা কই? এই এলাকায় এমন কেউ নাই যে চেয়ারম্যান বাড়ির মাইয়ের দিকে চোখ তুলে তাকায়। আর তোর ছেলে যেহেতু
ভাই আপনার কোথাও ভুল হইতেছে। আমার ছেলের তো আপনি চেনেন জানেন, আমার ছেলে এরকম কাজ তো করতে পারে না।
তোর ছেলে কি করতে পারে আর কি করছে, আর যেহেতু চেয়ারম্যান বাড়ির মাইয়ার লগে বেয়াদবি করছে, এর শাস্তি তো পাইতেই হইব। তোর পোলা যতক্ষণ পর্যন্ত এই বাড়িতে দুইটারে ঘরের কোনায় গাছের লগে বাঁধ।
কি বলিস তুই? আব্বা আমারে মারতেছে মানে? হ্যাঁ চল চল।